আপনারা হয়তো সবাই জেনেছেন নিউ মার্কেটের কিছু কিছু দোকানে কিন্তু অফার চলছে, আর তাই শুনে দৌড়ে গেলাম, নিয়ে আসলাম কিছু কিচেনের জন্য টুকিটাকি জিনিস। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। টুকিটাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখাচ্ছি একটা রুটি রাখার বা পরোটা রাখার বক্স। যারা অনেকগুলো একসাথে তৈরি করে ফ্রোজেন করেন তারা কিন্তু নিতে পারেন। জানেন এই বক্সটার প্রাইস কি? মাত্র 100 টাকা। নিয়েছি ফ্রিজে অনেক কিছু ফ্রোজেন করার জন্য কিছু বক্স। এই একটা বক্সের ভেতরেই কিন্তু তিনটা বক্স। এগুলো কিন্তু অন্য অন্য দোকানে কিছুটা প্রাইস বেশিই আছে, কিন্তু অফারের কারণে এই বক্সটার দামও 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, এটার দাম শুনলে তো অবাক হয়ে যাবেন। এক পাশে আবার কিছু কিছু টুকিটাকি জিনিস রেখেছে, সেটা বলছে 50 টাকা। জানেন আমি এটা নিয়েছি মাত্র 50 টাকা, মন্দ নয়। একটা পানি গরম করার জন্য পাত্র নিয়েছি, এটা কিন্তু খুব ভালোই, এটাও 100 টাকা। সাথে একটা বক্স নিয়েছি, কিচেনে রাখলে চামিচ রাখা যাবে, আবার পড়ার টেবিলে রাখলে কলম টলম হাবি জাবি এটা সেটা রাখা যাবে। নিয়েছি এটা পিঠা তৈরি করার জন্য, এটার দাম মাত্র 30 টাকা। এই বক্সটা ডিম রাখার জন্য, এতে কিন্তু অনেকগুলো ডিম একসাথে রেখে ফ্রিজে রাখা যায়। আচ্ছা, এই কাঁচিটা কিন্তু অন্য অন্য দোকানগুলোতে প্রায় 250 থেকে 300 টাকা, কিন্তু আমি ওই দোকান থেকেই নিয়েছি মাত্র 100 টাকা। এখন দেখাচ্ছি একটা তেল রাখার জার। আচ্ছা, এই তেলের জার কিন্তু অফার পাওয়া নয়, এটার দাম 550 টাকা। আর এই ছুরিটা জানেন আমি অন্য একটা দোকান থেকে কিনে ফেলেছি 350 টাকা, কিন্তু অফারের দোকানে পরে যেয়ে দেখি মাত্র 100 টাকা। এখানে কিন্তু ঠকে গিয়েছি। নিয়েছি কিছুটা ফুল, ঘর সাজাতে ভালো লাগে, তাই ফুল থাকা সত্ত্বেও দেখলে কিনতে মন চায়।
নিয়েছি দুটো আংটি, একটা নিয়েছি 300 টাকা, আরেকটা 250 টাকা। একটা ঘড়ি নিয়েছি, এই ঘড়ির প্রাইস নিয়েছে 600 টাকা। আমি জানি আমাদের প্রিয় প্রিয় আপুদের আমার মতোই টুকিটাকি দেখতে ভালো লাগে, তাই আপুদের জন্য দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।